আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। আপন আপন বলো কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলো কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। চোখ বুজিয়া ভাবর মন, কে তোর আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখ বুজিয়া ভাবর মন, কে তোমার আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখের আড়াল হলে দেখিস, চোখের আড়াল হয়ে দেখিস, তোর কথা কেউ কয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। কার জন্যে এই ভালোবাসা, টাকা ঘরার বাড়ি, মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি। কার জন্যে এই ভালোবাসা, টাকা ঘরার বাড়ি, মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি। বিনা লাভে বন্ধুরে কেউ, বিনা লাভে বন্ধুরে কেউ তুলার বোঝাও বই না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না।
কথাগুলো ঠিক বললাম না বেঠিক বললাম? স্বার্থ ছাড়া আপন মানুষ খুঁজে পাওয়া কষ্ট। কোনো না কোনো স্বার্থের জন্যই আমাদেরকে মানুষেরা ভালোবাসে। বন্ধুত্ব টিকে থাকে কোনো স্বার্থের টান থাকে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে স্বার্থ আছে, এমনকি সন্তান পিতার সম্পর্কের মধ্যেও স্বার্থ আছে। যদি আপনি এক সন্তানকে বঞ্চিত করে আর এক সন্তানকে উপকার করেন, তাইলে ওই সন্তান আপনার সাথে খারাপ আচরণ শুরু করে দিবে। ঠিক না বেঠে? একজন ভাই যদি বিপদে পড়ে, পিতা যদি সেই ভাইকে জমি বিক্রি করে দেয়, অপর ভাই এটা নিয়ে কথা বলে না, বলে না? অথচ রক্তের ভাই রক্তের ভাইয়ের সাথেও স্বার্থ নিয়ে দ্বন্দ্ব বেঁধে যায়। পিতা সন্তানকে হত্যা করে, সন্তান পিতাকে হত্যা করে। ওগো আমার ভাইরা, বর্তমান বাংলাদেশে বাংলাদেশের দেশনেত্রী, আপসীন নেত্রী, যার জন্যে বাংলাদেশ কাঁদছে, যার জন্যে গোটা বাংলাদেশের বাংলা ভাষাভাষী মানুষ শুধু নয়, ইন্টারন্যাশনাল ভাবে এমনকি নরেন্দ্র মোদীও সহানুভূতি জানিয়েছে। ওগো আমার ভাইরা, বেগম জিয়া অসুস্থ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে খুবই খারাপ অবস্থার মধ্যে রয়েছে।